আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সময় পেয়ে ভাবলাম টেইলারিং কাজ সেরে ফেলবো। এজন্য আমি এই কাপড় নিয়েছি আর সাথে নিয়েছি কিছু লেজ। এটা হলো বিপ্লাজের 3 পিস। আজ আমি এই লেজ দিয়েই ডিজাইন করেই জামা তৈরি করব। এই জন্য কাপড়টাকে আমি প্রথমে 4 ভাঁজ করে নিলাম। এখন আমার মাপ দিয়ে মেজারমেন্ট করেই আমি জামাটা কেটে নেব। এই ভিডিওটা অনেক দিন আগেই করা, তবে আমি অসুস্থ হবার কারণে ভিডিও আপলোড করতে পারিনি। তবে এখন একটু সুস্থ, তাই ভিডিওটা আপলোড করে দিলাম। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে এরই মাঝে আমার জামা কাটিং অলমোস্ট কমপ্লিট। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ জানি খুব দ্রুত আমাকে সুস্থতা দান করেন এবং আমি যেন কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারি। তো এরই মাঝে আমার প্যান্ট কাটিংটাও অলমোস্ট কমপ্লিট। জানেন, আমি আমার নিজের ড্রেস নিজে তৈরি করে পরতেই বেশি পছন্দ করি, আর সেই সাথে আরও আরও কিছু কিছু ড্রেস আমি তৈরি করে দিই। এখন সেলাইয়ের কাজ, এই জন্য প্রথমে আমি জামার ফ্রন্ট পার্টে পিন টাক করে নিয়েছি। এখন লেসগুলো লাগিয়ে নেব, সেই সাথে স্লিপের অংশ লেস লাগিয়ে নেব। তো এই তো আমার লেস লাগানো কমপ্লিট। এখন আমি জামার সাইড সেলাই করে জামাটা জয়েন দিয়ে নেব। তো এই তো আমার জামা বানানো কমপ্লিট। এখন আমি প্যান্ট তৈরি করে নিব, আর এই জন্য আমি প্যান্টেও লেস লাগিয়ে নিচ্ছি। তো প্যান্টে আমি দুই ধরনের লেস লাগাচ্ছি, তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কি ধরনের লেস লাগাচ্ছি। তো এই তো আমার প্যান্টে লেস লাগানো এবং প্যান্ট বানানো কমপ্লিট হয়ে গেল। তো এই তো আমার ড্রেস বানানো কমপ্লিট এবং আমি এই ডিজাইন করে এই ড্রেসটা বানিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখেন আমি কিভাবে করে বানিয়েছি। এই যে পিন টাক করে নিয়েছি, পিন টাক বলেন পট্টি বলেন যেটাই করে নিয়েছি, এবং সেই সাথে এই যে গলার এখানটাতেও ডিজাইন করছি, সেই সাথে টার্সেলও দিয়ে দিয়েছি। তবে এই টার্সেলটা আমি ঘরেই তৈরি করেছি, যে সুতা দিয়ে জামা সেলাই করেছিলাম সেই সুতা দিয়েই তৈরি করেছি। এবং এই যে হাতায় এইভাবে করে আমি লেজ লাগিয়েছি এবং আমি পরে দেখাচ্ছি স্লিপটা কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখুন। আমি 3 ধাপে করে লেজ লাগিয়ে দিয়েছি। তো এইটা 3/4 না, ফুল হাতাও না, সেমি ফুল হাতা। সেই সাথে এই যে জামার নিচ পর্যন্ত লেজ লাগিয়েছি। পুরো জামাটা আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি, দেখেন। আর এই হলো আমার প্যান্টটা। তো প্যান্টেও আমি পায়ের কাছে এবং তার কিছুটা উপরেও আমি দুই ধরনের লেজ লাগিয়েছি।
এই যে দেখেন, আমি এটা প্যান্ট কাটিং করেই তৈরি করেছি প্যান্টটা। আমার কাছে প্যান্ট কাটিংয়ের প্যান্টগুলো না পরতে খুব ভালো লাগে, এই জন্যেই। আর এই ড্রেসের সাথে এই ধরনের প্যান্টটাই খুব ভালো মানায়। তো আমার ভালো লাগছিল না, তাই আমি আর ড্রেসটা পরে আপনাদের দেখাইনি। তো আমি সুস্থ হলে একবার আপনাদের এই ড্রেসটা পরে দেখাবো। আর আপনারা চাইলে এই ধরনের ডিজাইন করে ড্রেস বানাতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সেই সাথে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।